আজ থেকে 100 বছর আগেও মুসলমানরা ছিল একমাত্র জাতি যাদেরকে কেউ কোনো যুদ্ধে পরাজিত করতে পারত না। আর এখন আমরা মুসলমানরাই হলাম একমাত্র জাতি যারা কোনো যুদ্ধে বিজয় অর্জন করতে পারে না। এর কারণ কি? আমাদের তো মসজিদে ভরা মুসল্লি থাকে, আমরা রোজা রাখি, আমরা দান সদকাও করি, কোরআন হাফেজ করি, ওয়াজ মাহফিলও করি। আমাদের মসজিদ মাদ্রাসারও কোনো অভাব নেই, আমাদের মুফতি মাওলানা সাহেবদেরও কোনো অভাব নেই। তাহলে এমন হচ্ছে কেন? বস্তুত এর জবাব পাওয়া যায় একটা হাদিসে, যেটা উল্লেখ আছে আবু দাউদ গ্রন্থে 4297 নম্বর এবং ইবনু মাজাহ গ্রন্থে 4005 নম্বর হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, অচিরে এমন সময় আসবে যখন অমুসলিমরা তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে, যেমন ভোজনকারীরা এক থালা একত্রিত হয়ে ভোজন করে। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি তখন সংখ্যায় অল্প হব? তিনি বললেন, না, বরং তোমরা সংখ্যায় অনেক হবে, কিন্তু তোমরা হবে বন্যার ফেনার মতো, অর্থাৎ তুচ্ছ, মূল্যহীন। আল্লাহ তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের ভীতি তুলে নেবেন আর তোমাদের অন্তরে ঢুকিয়ে দিবেন দুর্বলতা। সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, এই দুর্বলতা বা ওয়াহান কি? তিনি বললেন, দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। প্রিয় ভাইয়েরা, এই হাদিসের সাথে আজকে দুনিয়াময় মাইর খেতে থাকা মুসলমানদের বৈশিষ্ট্য মিলিয়ে দেখুন, দেখবেন হুবহুব মিলে যাবে। সাহাবারা দুনিয়াকে ভয় পেতেন আর শাহাদাতের জন্য ব্যাকুল হয়ে থাকতেন। আমরা ঠিক তার বিপরীত, মৃত্যুকে ভয় পাই আর দুনিয়া পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাই। তাই ফলাফল বিপরীত। সাহাবারা সংখ্যায় কম হয়েও অধিক সংখ্যক শত্রুকে পরাজিত করতেন, আর আমরা মাত্র 1 কোটি ইহুদি জাতির কাছে মার খাচ্ছি 180 কোটি মুসলমান। এর কারণ ঈমান, ঐক্য ও জিহাদের শক্তি বা চেতনা আজ আমাদের ভিতরে না থাকার কারণে। কারা বানালো মুসলিম জাতিকে এমন?